আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে কুকিং হাউসের আজকের আয়োজনে। আপনাদের জন্য নিয়ে এসেছি কুরবানি ঈদ স্পেশাল গরুর ভুড়ি ভুনা বা বট ভুনা। আজকের এই গরুর ভুড়ি বা বট ভুনাটা যেভাবে রান্না করেছি এভাবে রান্না করলে অনেক বেশি মজাদার হয়। এই গরুর ভুড়ি ভুনাটা পরোটার সাথে খেতে দারুণ লাগে, তাছাড়া সাদা ভাতের সাথে খেতেও ভীষণই ভালো লাগবে। যারা গরুর ভুড়ি বা বট ভুনা খেতে পছন্দ করেন তাদের কাছে ভীষণই ভালো লাগবে আজকের এই রান্নাটা। তাহলে চলুন কিভাবে গরুর ভুড়ি বা বট ভুনা করি সেটা দেখে নেই। এখনও যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন।
রান্নার জন্য আমি এখানে সাতশো গ্রাম গরুর ভুড়ি নিয়েছি, আর ভুড়িটা আমি এরকম একটু ছোট টুকরো করে কেটে নিয়েছি। এটা যার যার পছন্দ মতো করে কেটে নিতে হবে। আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি ভুড়িটা। আজকের এই ভুড়িটা আমি প্রেশার কুকারে প্রথমে সেদ্ধ করে নেব, এতে করে রান্নাটা অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। পেঁয়াজ কুচি দিয়ে দেব কিছুটা, আর দিয়ে দেব আস্ত রসুনের কোয়া, আদা দিয়ে দেব, লবণ দেব স্বাদ অনুযায়ী, একটু দিয়ে দেব হলুদের গুঁড়া, পানি দিয়ে দেব। এখন আমি এখানে বড় দুই কাপ পানি দিয়ে দিলাম। এই ভুড়ির মধ্যে আমি আর কোনো কিছুই দেব না, শুধুমাত্র এই আদা, পেঁয়াজ, রসুন এবং হলুদ লবণ দিয়ে সেদ্ধ করে নেব। প্রেশার কুকারে এভাবে আগে থেকে সেদ্ধ করে নিলে ভুড়িটা খুব দ্রুত সেদ্ধ হয়ে যাবে, রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। প্রেশার কুকারে এখন আমি পনেরো মিনিট মতো সেদ্ধ করে নেব। পনেরো মিনিটে খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। ভুড়ি আমি পনেরো মিনিট সেদ্ধ করে নিয়েছি, আর এই পনেরো মিনিটে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় ভুড়িটা, একদম নরম হয়ে।
এখন ভুড়িটা আমি রান্না করে নেব। প্যানে তেল দিয়ে দেব। এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ তেল নিয়েছি। দুইটা তেজপাতা দিয়ে দেব। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি এখানে এক কাপ নিয়েছি। পেঁয়াজটা হালকা একটু ভেজে নেব। নেড়ে চেড়ে পেঁয়াজটা আমি হালকা একটু ভেজে নিয়েছি। আদা এবং রসুন বাটা দিয়ে দেব দেড় চা চামচ করে। টমেটো দিয়ে দেবো একটা। বাটা আদা রসুন দিয়ে আমি আরও কিছু সময় ভেজে নিয়েছি যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। পানি দিয়ে দেব। এখন দিয়ে দেবো শুকনো মরিচের গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ, লবণ স্বাদ মতো, জিরার গুঁড়া দেড় চা চামচ, ধনিয়ার গুঁড়া এক চা চামচ, গরম মশলার গুঁড়া এক চা চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ। মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে অল্প আঁচে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো কষানো হবে ভুড়ি ভুনার টেস্টটাও ততটাই বাড়বে। মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি, মশলার উপরে তেলটাও ভেসে উঠেছে। এখন মশলার মধ্যে সেদ্ধ করা ভুড়ি দিয়ে দেব। নেড়ে চেড়ে মশলার সাথে এখন ভুড়িটা সুন্দর করে কষিয়ে নিতে হবে। ভুড়ি এখানে সেদ্ধ হওয়ার কিছুই নেই, যেহেতু আগে থেকেই প্রেসার কুকারে সেদ্ধ করে নিয়েছি। এখন এই ভুড়ি শুধু মশলার সাথে ভালো করে ভুনে নিতে হবে। ঢেকে দিয়ে অল্প আঁচে আমি ভুড়িটা এখন রান্না করে নেব।
অল্প আছে নেড়ে চেড়ে আমি ভুড়ি সুন্দর করে ভুনে নিয়েছি। তেলটাও উঠে এসেছে মশলা থেকে। এখানে আরও একটু ভেজা ভেজা ঝোল রাখা যাবে, আমি একদম মাখো মাখো করে নিয়েছি। আর এই ভুড়ি ভুনাটা অসম্ভব মজার হয় খেতে। আজকে যেভাবে আমি রান্না করলাম এভাবে একবার রান্না করে দেখবেন, সবাই ভীষণ পছন্দ করবে। ভুড়িটা একদম সফট হয়ে যায় সেদ্ধ হয়ে, খুবই ভালো লাগে খেতে। তো ভুড়ি ভুনা কমপ্লিট, এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব।
তৈরি হয়ে গেল কুরবানি ঈদ স্পেশাল গরুর ভুড়ি বা বট ভুনা। আশা করছি ভালো লেগেছে আজকের এই গরুর ভুড়ি ভুনা রেসিপিটি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।